পররাষ্ট্র মন্ত্রণালয় সেদেশে উচ্চ শিক্ষার্থে গমনেচ্ছু বাংলাদেশি শিক্ষার্থীদের ব্যাংককে অবস্থিত কাজাক দূতাবাস হতে ভিসা প্রদানে সম্মত হয়েছে। এছাড়াও চলমান আলোচনার অংশ হিসেবে অতি সম্প্রতি বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে তারা ভিএফএস গ্লোবালের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের ভিসা প্রদান করতে আগ্রহী। ইউরোপের অধিকাংশ দেশের দূতাবাস ভারতে, তবে ইউরোপীয় ইউনিয়ন সহ মোট তেরোটি ইউরোপীয় দূতাবাস ঢাকায় রয়েছে। উচ্চশিক্ষার জন্য ইউরোপ যেতে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীরা অন্যান্য দেশের পাশাপাশি মূলত ফিনল্যান্ড, অস্ট্রিয়া, পর্তুগাল, গ্রিস এই চারটি দেশের ভিসার জন্য আবেদন করছেন। ভারতীয় ভিসা সংক্রান্ত জটিলতার প্রেক্ষিতে এই বিষয়ে উক্ত দেশসমূহের নয়াদিল্লিস্থ দূতাবাসসমূহের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি যোগাযোগ ছাড়াও বাংলাদেশ হাইকমিশন নয়াদিল্লির মাধ্যমে ফিজিক্যাল অ্যাপয়েন্টমেন্টের বিকল্প ব্যবস্থার বিষয়ে অনুরোধ করা হয়েছিল। এছাড়াও উক্ত দেশসমূহে অবস্থিত বাংলাদেশ দূতাবাসসমূহ সংশ্লিষ্ট পররাষ্ট্র দপ্তরের সাথে বৈঠক করে এ ব্যাপারে কার্যকরী বিকল্প ব্যবস্থার অনুরোধ জানিয়েছে। বারংবার অনুরোধের পরেও এই দেশগুলো তাদের অভিবাসন সংশ্লিষ্ট আইনের বরাত দিয়ে নয়াদিল্লিতে অবস্থিত দূতাবাসের সশরীরে উপস্থিতি ব্যতীত অন্য কোনো বিকল্পের বিষয়ে অপারগতা প্রকাশ করে। তবে আমি ইতিমধ্যেই বলেছি যে পূর্ব ইউরোপ ও সিআইএস ভুক্ত দেশগুলোর ক্ষেত্রে আমরা ভালো অগ্রগতি দেখাতে পেরেছি, যা আপনাদেরকে আমি আগেই বলেছি। আরেকটি প্রশ্ন ছিল ইউরোপের বিভিন্ন দেশের দূতাবাস বাংলাদেশে আনতে না পারার কারণ কি? এটা আসলে মানে বলা মুশকিল, কিন্তু একটা সহজ সহজ উত্তর আছে যে যেখানে মানে স্বার্থটার বেশি সরাসরি কাজ করতে হবে সেইখানে ফিজিক্যাল প্রেজেন্সটা তারা রাখে, সব জায়গায় তো আসলে রাখা সম্ভব হয় না। তারপরে আপনারা দেখেন যে এখানে তেরোটি ইউরোপের দূতাবাস রয়েছে, সো একেবারেই যে খারাপ আছে তা না। তো ইউরোপের বিভিন্ন দেশের দূতাবাস বাংলাদেশে স্থাপনের বিষয়টি একান্তই সে দেশের নিজস্ব সিদ্ধান্ত। তবে শিক্ষার্থী সহ ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হওয়া ও দ্বিপাক্ষিক সম্পর্কের মাত্রা বৃদ্ধির প্রেক্ষিতে সর্বস্তরের আলোচনায় বাংলাদেশে ইউরোপীয় দেশসমূহের দূতাবাস স্থাপনের বিষয়টি গুরুত্ব সহকারে উত্থাপন করা হয়। যখনই কোনো দেশের সাথে বাইল্যাটারাল কনসালটেশন হয়, ইউরোপের কোনো দেশের সাথে বাইল্যাটারাল কনসালটেশন হয়, তখন বাংলাদেশের পক্ষ থেকে সবসময় অনুরোধ থাকে যাতে তারা বাংলাদেশে তাদের রেসিডেন্ট দূতাবাস চালু করে। এর পরিপ্রেক্ষিতে বিগত বছরগুলোতে কিছু চালু হয়েছে, আমরা আশা করি ভবিষ্যতে আরও চালু হবে। রোহিঙ্গা বিষয়ে একটা প্রশ্ন ছিল যে রোহিঙ্গা বিষয়ে দুই হাজার পঁচিশ সালের কোনো কোন সময়ে সম্ভাব্য অল স্টেক হোল্ডার্স কনফারেন্স হতে পারে, সেখান থেকে আমরা কি আশা করছি? এটার সরল উত্তর হচ্ছে যে এখন পর্যন্ত কোনো তারিখ ঠিক হয়নি, কিন্তু এটার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনকালীন সময়ে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের একটা সাইড ইভেন্টে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর।